বাংলায় কি জোট কাটবে? congressকে ৫টি আসন দেবে কি তৃণমূল? প্রশ্ন উঠতে শুরু করেছে বর্তমান। সিপিএমের সঙ্গে কি হবে এ নিয়ে প্রশ্ন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। জোট কাটল বাংলায়, congressকে ৫টি আসন দেবে কি তৃণমূল কংগ্রেস? পশ্চিমবঙ্গে কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের অধীনে ভাগাভাগি হয়েছে কি এ নিয়ে উদ্যোগ নিয়েছে বর্তমান অখিলেশ যাদব। তৃণমূল কংগ্রেস congressের জন্য ৫টি আসন ছেড়ে দিতে পারে সম্ভবত। tmc আসনগুলি congressকে দিতে রাজি হতে পারে, তার মধ্যে অন্যতম হতে পারে দার্জিলিং, রায়গঞ্জ, দক্ষিণ মালদা, বহরমপুর এবং পুরুলিয়া। সূত্রের খবর, এর বাইরে মেঘালয়, আসামে সমাধান পাওয়া যেতে পারে। মেঘালয়ের তুরা আসন tmcকে দিতে প্রস্তুত বর্তমান কংগ্রেস। আসামে কংগ্রেস tmcকে একটি আসন ছেড়ে দিতে পারে। শনিবার কংগ্রেস সম্পাদক জয়রাম জানিয়ে দেয়, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চলছে। তিনি বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল tmc ইন্ডিয়া জোটের শক্তিকে ইতিমধ্যে মজবুত করার জন্য, bjpকে পরাজিত করার জন্য লক্ষ্যে এগিয়ে চলেছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় ২ আসনের প্রস্তাব দিয়েছে congressকে। এ নিয়ে ইতিমধ্যে ইস্যু চলেছে দীর্ঘদিন ধরে। তবে সূত্রের খবর, পশ্চিমবঙ্গে ৪২ আসনে কোন দল এখনও কত আসনে লড়াই করবে তা এখনও স্পষ্ট নয়।